তুফানগঞ্জ থানা মোড়ে আলুর দাম নিয়ে সিপিএমের কৃষক সংগঠনের বিক্ষোভ কর্মসূচি চলাকালীন প্রাক্তন বিধায়ক তমসের আলীর সাথে পুলিশের ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীরা রাস্তায় আলু ফেলে প্রতিবাদ জানালে পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি হয়, স্থানীয়ভাবে উত্তেজনা ছড়ায়। এই ঘটনায় এলাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে এবং স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ধরনের ঘটনা কৃষকদের সমস্যা এবং সরকারি নীতির মধ্যে বিরোধের প্রতিফলন হতে পারে। আলুর দাম নিয়ে কৃষকদের অসন্তোষ দীর্ঘদিনের একটি ইস্যু, যা প্রায় বিক্ষোভ দেখায়। স্থানীয় প্রশাসন এবং কৃষক নেতাদের মধ্যে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব বলে আশা করা যায়।
সেই আজকে সেটাই তুফান ছিল, কিন্তু প্রথম থেকে দেখা যাচ্ছে পুলিশ বাধা দিচ্ছিল, কি বলবেন?
পুলিশ, এটা আমাদের জনপ্রতিনিধির আন্দোলন, কৃষকদের আন্দোলন, এটাকে অন্যায়ভাবে বাধা দিতে পারে না। পুলিশ মমতা ব্যানার্জির দাসত্ব করছে বলেই তার কথায় আমাদের আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছে। অথচ মমতা ব্যানার্জি, আমরা দশ মিনিট পর রাস্তা অবরোধ করতে পারি না। মমতা ব্যানার্জি ছাব্বিশ দিন ন্যাশনাল হাইওয়ে দুর্গাপুর এক্সপ্রেস বন্ধ করেছিল, তখন পুলিশের ভূমিকা ছিল না। আমাদের আজকে হাতে ঘা, পুলিশ আজকে আমাদের কৃষক দুই টাকা কেজিতে আলু বিক্রি করছে, সেই আলু আমরা বলছি তেরো টাকা কেজি কিনতে হবে, সরকারকে কিনতে হবে। সমস্ত বাংলার বর্ডার সিল করে দিছে, আলু রপ্তানি করতে দিবে না। আমরা বলছি আলু রপ্তানি বন্ধ করা যাবে না, হাইকোর্টের নির্দেশ। তারপরে আলু রপ্তানি বন্ধ। আলুর এই যে শুধু আলু না, গোটা ভারতবর্ষের কৃষি বাজার কর্পোরেটদের কাছে মোদি বিক্রি করে দিচ্ছে। প্লেনে বড় বিমান ঘাঁটি তেরোটা তারা বিক্রি করে দিল, সমস্ত কয়লা কারখানা সব বিক্রি করে দিল। এই পুলিশের চাকরি আজকাল নাই।